Hi little friends, welcome to KiddoAcademy TV. KiddoAcademy টিভির পক্ষ থেকে ছোট্ট সোনা বন্ধুদের জানাই মিষ্টি মধুর ভালোবাসা। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। চলো দেরি না করে শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, aye আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। ছোট্ট সোনা বন্ধুরা, এখানে একটি কথা তোমরা মনে রাখবে, এই লি বর্ণটি এখন আর আমাদের বাংলা বর্ণমালার মধ্যে নেই, এর কোনো ব্যবহার আমরা করি না। তাই এই লি বর্ণটিকে নিয়ে লিকারের ডিগবাজি খাওয়ার আনন্দটাই তোমরা নেবে, এই বর্ণটি আমরা ব্যবহার করি না, এই কথাটি মনে রাখবে, ঠিক আছে? এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এই হলো আমাদের বাংলা স্বরবর্ণ। এবারে ব্যঞ্জন বর্ণ। ক, kye kakatuyar, kakatuyar mathay jhuti। খ, খয়ে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁতে ব্যাঙ, উঁ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ডুলি মানে হলো পালকি। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ন, মূর্ধন্য ন নাকের উপরে।
ত। তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ। থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ। দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ। ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত ন। দন্ত নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প। পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ। ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব। বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ছোট্ট সোনা বন্ধুরা, এই ব বর্ণটি পড়ার সময় মনে রাখবে, আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি ব রয়েছে। এই বটি হলো বর্গীয় ব। এর পরে আরেকটি ব যখন আসবে তখন বলে দেবো সেই বটির নাম কি। ঠিক আছে? এই বটি হচ্ছে বর্গীয় ব, মনে থাকবে তো? ভ। ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ম। ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ। অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র। রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল। লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব। বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। ছোট্ট সোনা বন্ধুরা, বলেছিলাম না বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে দুটি ব রয়েছে, এই হলো আরেকটি ব। এই বটিকে বলা হয় অন্তস্থ ব। মনে থাকবে তো? আগের বটি ছিল বর্গীয় ব, এই বটি হলো অন্তস্থ ব। তালব্য স। তালব্য শয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স। মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত স। দন্ত শয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ। হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয়বিন্দু র, এই বর্ণের উচ্চারণ হয় র। র এর দফা হলো শেষ। ঢয়বিন্দু র, এর উচ্চারণ হয় র। র এর মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ ছিল তাই বেঁচে যায়। খণ্ডিত ত, খণ্ডিত ত ওই পুষির গায়ে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর গুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। এই হলো আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণ। আজ তাহলে ছোট্ট বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেক দিন এই বর্ণগুলিকে খুব ভালোভাবে মন দিয়ে পড়বে। ঠিক আছে বন্ধুরা, টাটা।